আমি বাংলাদেশে আসছি শুধু খেলতে নয়, প্রতিনিধিত্ব করতে, আমার শিকড়কে, আমার মানুষদের, আমার বাংলাদেশকে। সম্প্রতি এক ভিডিও বার্তায় এভাবেই বাংলাদেশের হয়ে মাঠে নামার আগে উচ্ছ্বাস প্রকাশ করেছেন একসময় কানাডার জাতীয় দলে খেলা মিডফিল্ডার সমিত সোম। আগামী জুনে সিঙ্গাপুরের বিপক্ষে ঢাকার মাঠেই প্রথমবারের মতো লাল সবুজের জার্সিতে মাঠে নামতে যাচ্ছেন তিনি। তার আগে এভাবেই এই দেশের প্রতি নিজের ভালোবাসা প্রকাশ করেছেন সমিত। বাংলাদেশ জাতীয় ফুটবল দলের জার্সি স্পন্সর দৌড় এর অফিসিয়াল ফেসবুক পেজে এক ভিডিও বার্তায় দেখা যায় সমিত সোম বাংলাদেশে খেলা নিয়ে উচ্ছ্বাস প্রকাশ করেছেন। তিনি বলেন, বাংলাদেশ এক এমন দেশ যেখানে ফুটবল বেঁচে থাকে কোটি মানুষের হৃদয়ে, যেখানে গ্যালারির গর্জন শুধু উল্লাসে নয়, গর্বে মুখরিত হয়। আমি সবসময় এই দৃশ্যটা দূর থেকে দেখেছি, সেই আবেগ, সেই উন্মাদনা, সবকিছুর অংশ হতে যাচ্ছি আমি। এটা এখানে কেবল শুধু একটা খেলা নয়, এটা এক টুকরো বাড়ি, এ যেন আত্মার ঠিকানা। কানাডার প্রিমিয়ার লিগের বর্তমান চ্যাম্পিয়ন দল ক্যাভালরি এফসির অন্যতম গুরুত্বপূর্ণ সদস্য এই মিডফিল্ডার আরও জানান যে সবসময়ই তিনি লাল সবুজের জার্সিতে মাঠে নামতে চেয়েছিলেন, কোটি মানুষের ভালোবাসায় নিজেকে উজাড় করে খেলতে চেয়েছেন। সমিত বলেন, মনের গভীরে কোথাও একটা জায়গায় আমি সবসময় অনুভব করতাম এই গল্পের অংশ হতে চাই আমি। অবশেষে সবকিছু পূর্ণতা পেল। আমি এখানে এসেছি শুধু খেলতে নয়, প্রতিনিধিত্ব করতে, আমার শিকড়কে, আমার মানুষকে, আমার প্রিয় বাংলাদেশকে। আগামী জুন মাসেই ঢাকার মাঠে প্রথমবারের মতো হয়তো দেখা যাবে এক নতুন বাংলাদেশকে, যে দলের মাঝ মাঠের দায়িত্বে থাকবেন ইংলিশ প্রিমিয়ার লিগের পরিচিত মুখ হামজা চৌধুরী, কানাডা প্রিমিয়ার লিগের সমিত সোম কিংবা ভিন দেশে বড় হয়েও প্রথমবারের মতো বাংলাদেশে খেলতে এসে এক নতুন যুগের সূচনা করা অধিনায়ক জামাল ভুঁইয়া। আক্রমণ ভাগে থাকতে পারেন ইতালির লিগে খেলা ফাহমিদুল ইসলামও। কপাল ভালো থাকলে সদ্য ইংলিশ প্রিমিয়ার লিগ নিশ্চিত করা সান্ডারল্যান্ডের যুব দলের কিউবা মিচেলও হয়তো মাঠে নামবেন। আর এদের সাথে তারেক কাজী, কাজেম শাহ থেকে দেশীয় ফুটবলাররাও তৈরি সিঙ্গাপুরের বিপক্ষে লাল সবুজের জার্সিতে নিজেদের সর্বোচ্চটা দিয়ে জয় ছিনিয়ে আনতে। যে জয়টা ভারতের মাটিতে আসেনি, সেই জয়ই এবার বাংলাদেশের ঘরের মাঠে সিঙ্গাপুরকে হারিয়ে আনতে চাইবে, যেখানে দলকে সামনে এগিয়ে নিয়ে যাওয়ার দায়িত্বে থাকবেন সমিত সোমরাই। সাম্প্রতিক সময়ে বাংলাদেশের ফুটবলের যে গণজাগরণের সৃষ্টি হয়েছে তা হয়তো আরও যুগান্তকারী রূপ নিচ্ছে সমিত সোমদের অভিষেকে। কানাডার জাতীয় দলের এক সময়ের পরিচিত এই মুখ নারীর টানে এসেছে তার প্রিয় বাংলাদেশকে প্রতিনিধিত্ব করতে। এবার দেখার পালা হামজা সমিতদের হাত ধরে বাংলাদেশের ফুটবলের গল্পটাও নতুন করে শুরু হয় কিনা। Nazmus Sakib, on field.